ময়মনসিংহে বাজারভর্তি সবজি, তবুও দাম বাড়তি। ময়মনসিংহে সপ্তাহের ব্যবধানে বেশিরভাগ দাম বেড়েছে। কেজিতে 10 থেকে 20 টাকা পর্যন্ত দাম বাড়ায় বিপাকে পড়েছেন নিম্ন ও মধ্যম আয়ের ক্রেতারা। অথচ বাজারে সবজির ব্যাপক সরবরাহ রয়েছে। শুক্রবার 26 ডিসেম্বর বিকেলে শহরের ঐতিহ্যবাহী মেজুয়া বাজার ঘুরে এ তথ্য জানা গেছে। সবজি কিনতে আসা সুমন আহমেদ বলেন, বাজারে শীতকালীন সবজির প্রচুর সরবরাহ রয়েছে। প্রত্যেক বিক্রেতা ডালা ভর্তি করে সবজি নিয়ে বসে আছেন, অথচ সরবরাহ কমের অজুহাত দেখিয়ে বাড়তি দামে বিক্রি করা হয়েছে। অন্যদিকে মুরগি কিনতে আসেন আরিফ মিয়া। তিনি বলেন, এক এক দোকানে এক এক রকম দামে মুরগি বিক্রি হয়েছে। বাজার মনিটরিং দুর্বল থাকায় বিক্রেতারা ক্রেতাদের ঠকাতে পারছেন। সপ্তাহের ব্যবধানে সোনালি কক মুরগির দাম কেজিতে 10 টাকা বাড়ানো হয়েছে। বাজার মনিটরিং জোরদার করা প্রয়োজন। সবজি বিক্রেতা নুরুল হক বলেন, কয়েকদিন ধরে খুব ঠান্ডা অনুভূত হওয়ায় সরবরাহ কিছুটা কমেছে। আড়তে সবজির দাম বাড়ায় এর প্রভাব পড়েছে খুচরা বাজারে। তবে কয়েকদিনের মধ্যে সরবরাহ বাড়বে, সে সময় দাম কমে যাবে বলে মনে হচ্ছে। মুরগি বিক্রেতা স্বপন মিয়া বলেন, দাম বাড়ানোর খুচরা বিক্রেতাদের কারসাজি নেই। পাইকারিভাবে দাম কিছুটা বেড়ে যাওয়ায় আমরাও কিছুটা দাম বাড়িয়ে বিক্রি করছি। এ বিষয়ে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ময়মনসিংহের সহকারী পরিচালক মোহাম্মদ আব্দুস সালাম বলেন, শীতের সবজিতে ভরপুর বাজার। যৌক্তিক কারণ ছাড়া কোনো বিক্রেতা কোনো পণ্যের দাম বাড়াতে পারবে না। বাজারে আমাদের নজরদারি রয়েছে। প্রয়োজনে অভিযান চালিয়ে অসাধু বিক্রেতাদের জরিমানার আওতায় আনা হবে। বাজারে ক্রেতা বিক্রেতারা জানান, সবজির পাশাপাশি সোনালি কক মুরগির দামও বেড়েছে। সবচেয়ে বেড়েছে করলার দাম। করলা 40 টাকা থেকে বাড়িয়ে 60 টাকা কেজিতে বিক্রি করা হয়েছে। শসা 30 টাকা থেকে বাড়িয়ে 40 ও ঢ্যাঁড়স 50 টাকা থেকে বাড়িয়ে 60 টাকা কেজিতে বিক্রি করা হয়। দেশি শিম 40, টমেটো 50, কাঁচামরিচ 50, দেশি গাজর 30, গোল বেগুন 40, মটরশুঁটি 120, চিকন বেগুন 30, কাঁচা পেঁপে 25, মিষ্টি কুমড়া 30, কাঁচকলা 30 টাকা হালি ও লাউ 50 টাকা পিস হিসাবে বিক্রি হয়েছে। বাজারে সোনালি কক মুরগির দাম কেজিতে 10 টাকা বাড়িয়ে 280 টাকা কেজিতে বিক্রি করা হয়। এছাড়া ব্রয়লার মুরগি 160, সাদা কক মুরগি 260, খাসির মাংস 1150 টাকা ও গরুর মাংস 750 টাকা কেজিতে বিক্রি করা হয়েছে।